হয়েছি নিজেদের অধিকার চিনিয়ে নেবার উদ্দেশ্যে আপনারা সমাবিত হয়েছে কেউ শক্তির দ্বারা কেউ কথার দ্বারা কেউ কলমের দ্বারা কেউ সুরের দ্বারা প্রতিবাদ জানায় তো আমরা শিল্পী হিসাবে সুরের দ্বারা ছোট্ট আকারে একটু প্রতিবাদী ছন্দমূলক কালাম আপনাদেরকে শোনাচ্ছি সকলে মনোযোগ দিয়ে শুনবে ছিনিয়ে নিতে হবে মধ্যে নিজের অধিকার গোর্জে ওটো ঝাড়ো এবার নিজের অধিকার গোরজে ওটো ঝাড়ো এবার ইমানি ভুম করে নিতে হবে মদের নিজের অধিকার গোর্জে ওটো ঝাড়ো এবার ইমানি ঘুম

করছে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কায় জাগিয়ে তলো বিপ্লবী মন ছেড়ে জড়তা গুটিয়ে যাবে অপরাধ মারা হলে জাগিয়ে তলো বিপ্লবী মন ছেড়ে জড়তা গুটিয়ে যাবে অপরাধী মরা হলে একদা জাগিয়ে তলো বিপ্লবী মন ছেড়ে জড়তা ঢুকিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হার বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হার ছিনিয়ে নিতে হবে মোদের নিজে অধিকার যে ওটো ছাড়ো এবার ইমানে ভঙ্গায় ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গনেচে অটো জাড়ো এবারে মামী হোম খায় তালাতে তো লো ভেঙে পড়লো मतदारสมসжит অবিচারের বন্যা বইয়ে দিল চারিদিকে না জোরে বলেন না ঠিক কি না তালাতে তো লো ভেঙে পড়লো मतदारสมসжит অবিচারের বন্যা বইয়ে দিল চারিদিকে তালাতে তো ভেঙে ভেঙে পড়লো मतदारสมসжит

অতপ হল মোদের পূর্ব পুরুষ সম্ভব জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন অতপ হল মোদের পূর্ব পুরুষ সম্ভব বাগের থাবাই পড়লে তোমরা হবে ছাড়ে ঘরে বাগের থাবাই পড়লে তোমরা হবে ছাড়ে ঘরে ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকায় ঘুর যে ওঠো ঝাড়ো এবার ইমানি গোম ছিনিয়ে হবে নিজের মুদ্র নিজে ওঠো ঝাড়ো এবার ইমানি গোঙ্গ ঝোকে সাহস পাওতে বললে গো উম ফোকে সাহস পাওতে বললে গো উম ছিনিয়ে নিতে হবে মুদ্র নিজের অধিকায় ওঠো ছাড়ো এবার ইমানই হুঙ্কার চিনিয়ে নিতে হবে নিজে নিজের ভোর যে ওঠো ছাড়ো এবার ইমানি হুম